ঝিল্লি, এই মুড়িটাতে প্রথমে সর্ষের তেল দাও। হ্যাঁ, এই মুড়িতে প্রথম থেকে তেল দিয়ে দিলে না এই টমেটো, নারকেল, পেঁয়াজের ওই জলে মুড়ি নেতিয়ে যায় না, বুঝলে? এবার ওই যা যা আছে, ওই দেখো ওখানে নারকেল আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, ডালমুট আছে, এখানে সেদ্ধ ছোলা আছে, এ দেখো ঝুরি ভাজা আছে, চানাচুর আছে, সব একে একে ঢাল দো।
ঢাল দো না বড় মা, ওটা ডাল দো।
ওই হলো। আচ্ছা শোনো, তার আগে না আমি মুড়ি কিছুটা তুলে নেবো, তারপরে লঙ্কা দেবে, কারণ ওটা বাচ্চারা খাবে। হ্যাঁ
আচ্ছা
নাও, এবার ওই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দাও, আর সব শেষে দেবো আমরা ওই নারকেল। হ্যাঁ দেখো, এই আজকে আমি শিখিয়ে দিলাম। হ্যাঁ, এই বাড়িতে প্রায় রোজই ওই সন্ধ্যাবেলায় এই মুড়ি মাখা খাওয়া হয়, বুঝলে? ওই অঞ্জু তো আবার বলবে মাখিয়ে দিতে, তখন এইভাবে মাখিয়ে দেবে, কেমন?
বড় মা, এবার সবাইকে ভাগ করে দিয়ে দেবো।
সে তো দেবেই, কিন্তু তার আগে এই যে তুমি আগে এখানে চুপ করে খেয়ে নাও। কাল রাত্রির থেকে কিচ্ছু খাওয়া হয়নি সেভাবে, আর সারা সকাল তো ওই চা বানাতেই গেল। এ নাও, খেয়ে নাও।
না, এ বাড়ির কোনো খাবার তুমি মুখে তুলবে না কাল রাত্রি কাটার আগে। দিদি, নিয়ম কানুন কি সব ভুলে গেলে তুমি? আমার ছেলের অকল্যাণের কি কিচ্ছু বাকি রাখবে না?
মেজো, তোকে না আমি ঠিক বুঝতে পারছি না জানিস তো। তুই বিয়েটা মানবি না, কিন্তু বিয়ের সংলগ্ন যত কিছু নিয়ম কানুন নিয়ে তুই একদম তুলকালাম বাঁধাচ্ছিস কেন বলতো? আরে বাবা, অন্ন দেওয়া মানা, আমি তোকে অন্ন দিইনি, দিয়েছি তো এই মুড়ি মাখাটুকু।
কিচ্ছু খাবে না, কিচ্ছু না। এই মেয়ে, তোমাকে বলেছিলাম না আজকে ঋষির মুখোমুখি হবে না? হ্যাঁ, ঘরে দরজা দিয়ে বসে থাকতে পারলে না? কোন আক্কেলে রান্নাঘরে এসেছো? খুব তো বড় লোকের মেয়ে, ঘাট থেকে যখন নামিয়েছে একটু চিপস বিস্কুট এগুলো পাঠাতে পারলো না? খিদের ঠেলে একেবারে রান্নাঘরে চলে এসেছে।
মেজো, কি বলছিস তুই? এই আজে বাজে কথা বলে কেন মেয়েটার মনে কষ্ট দিচ্ছিস?
এই বড় বৌদি, মেজ বৌদি, এদিকে এসো, দেখো কারা এসেছে।
ভাগ্যিস এসেছে।
এসেছে বলে বেঁচে গেলে।
আরে পপি, বেটো বেটো বেটো।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।